আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি এখানে বেসমটা সুন্দরভাবে ডলে নিয়েছি। এখন বেসমগুলো আমি মেশিনের ভিতর ঢুকিয়ে নিচ্ছি। এই বেসমটা হচ্ছে অরিজিনাল অ্যাঙ্কার ডালের বেসন। তো আমি এই বেসমটা মিল থেকে সুন্দরভাবে ফিনিশিং করে ভাঙিয়ে নিয়ে আসি। তো আমার মেশিনে ভরা কমপ্লিট হয়ে গেল।
এই ধরনের চানাচুর বানানো মেশিন যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন।
এখন তেলটা আমি ছাকনা দিয়ে ঘুরিয়ে নিলাম। মেশিনটা আমি এখন তেলের উপর নিয়ে চানাচুরগুলো ছেড়ে দেব। তো এখন চানাচুরগুলো আমি মেশিনটা ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আমি মাথার ঘাম পায়ে ফেলে আমার কাজগুলো করে আমি ভিডিওগুলো পোস্ট করি। তো আপনারা যারা আমার ভিডিও ডাউনলোড দিয়ে আপনাদের পেজে পোস্ট করছেন, আপনারা কাজটা ঠিক করছেন না। এর জন্য আপনাদের পেজে কোনো সমস্যা হলে পরে আমি দায়ী থাকবো না। তো যাই হোক, আপনারা পারলে পরে নিজে কিছু করে দেখান। আপনারা আমার ভিডিও কেন আপলোড দেন? আমি এত কষ্ট করে কন্টেন্টগুলো বানাই, আমার মতো যারা কষ্ট করে কন্টেন্ট বানায় একমাত্র তারাই জানে। আর আপনারা যারা অন্যের ভিডিও নিয়ে লাফালাফি করেন তাদের তো কোনো কিছু করে খাওয়ার যোগ্যতা নাই, তারা হচ্ছে কাপুরুষ।
তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চানাচুরটা এখন হয়ে গেল। তো আমি এখন উঠিয়ে ফেলছি। তেলটা একটু সেকে নিয়ে সুন্দরভাবে চানাচুরটা উঠিয়ে ফেললাম। তো এখন আমি হচ্ছে চানাচুরের নিমকিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি।
এই নিমকিগুলো এখন তামিমের আম্মু চুলার উপরে ভাজতে চলে এসেছে।
তো ছাকনার পর করে সুন্দর করে চানাচুরের নিমকিগুলো উঠিয়ে নিল। এখন এগুলো হচ্ছে আপনার তেলের ভিতরে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এই নিমকিগুলো তেলের ভিতর ছেড়ে দেওয়ার পরে সুন্দরভাবে ছাকনা দিয়ে নাড়াচাড়া করতে হবে। 3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে তারপর উঠিয়ে ফেলতে হবে। এই চানাচুরের নিমকিগুলো আপনার প্রতি কেজিতে 100 গ্রাম করে তেল দিয়ে ভালোভাবে খামিরটা করে নিতে হবে। বেশি নরমও করা যাবে না, বেশি শক্তও করা যাবে না।
যে সমস্ত ভাই বন্ধুরা এখনও ঘুরে বেড়াচ্ছেন, কোনো চাকরি বাকরি পাচ্ছেন না, আমি মনে করি আমার মতো এরকম একটা ছোটোখাটো ব্যবসা করেন, আপনাদের জন্য অনেক ভালো হবে। নিমকিগুলো এখন ভাজা হয়ে গেল। এখন ছাকনাটা দিয়ে সুন্দরভাবে নিমকিগুলো উঠিয়ে ফেলা হচ্ছে। এই নিমকিগুলো এরপরে হচ্ছে নিমকি, চানাচুর, বাদাম সব কিছু এক জায়গায় করে সুন্দরভাবে ঝাল মশলা দিয়ে চানাচুর তৈরি করে ফেল। সবাই সবার মা বাবাকে প্রচুর পরিমাণ ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।